শ্বশুরবাড়ির দায়িত্ব নেওয়ার আগে নিজের স্বামীর দায়িত্ব নিতে শেখো। গতকাল তোমাদের বিয়ে হলো, আর আজ কেন তোমরা আলাদা ঘরে ঘুমোলে? ইভা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। তার থেকে বড় কথা, ছেলেটা সারা রাত ধরে ফ্লোরে ঘুমিয়ে আছে। তুমি জানো ও ঠান্ডা সহ্য করতে পারে না, সামনে শীত আসছে, এখন রাতে যথেষ্ট ঠান্ডা পড়ে। আমি দেখলাম ছেলেটার গায়ে জ্বর, ওর যদি বড় একটা সমস্যা হয়ে যায়। ইভা বলল, আমি জানি না ওনার জ্বর এসেছে, আমি এক্ষুনি ওনাকে ঘরে নিয়ে আসছি। কিছুক্ষণ পরে ইভা রাজীবকে ঘরে শুয়ে মাথায় জলপট্টি দিতে লাগলো, কিন্তু রাজীবের শরীর যথেষ্ট অসুস্থ, তার বুকে খুব কফ জমে গেছে। ইভা সারাটা সময় তার পাশে থেকে তাকে ওষুধ খাওয়ানোর থেকে শুরু করে সবকিছু করলো। অসুস্থ রাজীবও মনে মনে ভাবলো, এই মেয়েটা মন থেকে খারাপ হতে পারে না। দুদিন পর সুস্থ শরীরে রাজীব শ্বশুর বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তার হাতে নানা রকম মিষ্টির প্যাকেট দেখে ইভার সৎমা বেশ খুশি হলো। বাবা, তুমি কেমন আছো? শরীর স্বাস্থ্য ভালো তো? বসো বাবা, তোমাকে এক কাপ চা করে দেই। ইভার বাবা এসে বলল, বাবা রাজীব, আমার মাটা কেমন আছে? ও একটা ওষুধ বোধ হয় এখানে ফেলে গেছে, তুমি একটু কষ্ট করে নিয়ে যাবে? নতুন জামাই বাড়ি এসেছে, আর তুমি আছো ওষুধ নিয়ে। বাবা, মিষ্টির প্যাকেটগুলো ঘরে এনেছো তো, নাকি বাইরে কিছু রয়ে গেছে? তোমার শ্বশুরকে পাঠাবো? রাজীব উত্তেজিত হয়ে বলল, লোভ জিনিসটা একটা মানুষের মধ্যে কতটা চূড়ান্ত হতে পারে সেটা আপনাকে দেখলেই বোঝা যাবে। তাই বাড়িতে বিশেষ রান্নার আয়োজন হয়। অবনীর ছোট ভাইকেও আসতে বলা হয়, সেও দুপুরে এখানে খাবে। সে এখন তার শ্বশুরের সাথে বসে টিভিতে খেলা দেখছে, কিন্তু ঝামেলা হয় অবনী কখনো এত মানুষের রান্না একসাথে করেনি। লবণ চেক করে দেখলো হয়নি। এমন সময় অবনীর শ্বশুর রান্নাঘরে এসে বললেন, আমি তোমাকে সব কাজে সাহায্য করব, কিন্তু বাবা কি ভাবছো আমি পারবো না? দেখো মা, তোমার শাশুড়ি প্যারালাইজ হবার আগে থেকেই মাসে অন্তত এক সপ্তাহের বেশি অসুস্থ থাকতেন, আর আমার তো কোনো মেয়ে নেই। রোহান থাকতো ভার্সিটিতে, আমি তখন বাসার রান্না করতাম, আর বিছানাবন্দি হওয়ার পরে রোহান আর আমি মিলেই রান্নার কাজটা করি। তখন থেকে করতে করতে সব অভ্যাস হয়ে গেছে। অবশ্য শুরুতে কিন্তু তেমন কিছু পারতাম না। কখনো রোহানের মা রান্নাঘরে চেয়ার পেতে বসে থাকতো, তারপর সবকিছু শিখিয়ে দিত। অবনী শোনে বাবার কথা। বাবার রান্না নিয়ে আসলে দারুণ সব অভিজ্ঞতা। নতুন নতুন আইটেম রান্না করা হয়, মাংসের দুটো পদ, মাছ দুই রকমের, পোলাও সাথে ফিরনি। দুপুরে খাবার টেবিলেও অবনী রান্নার প্রশংসা হলো। রোহান দুপুরে চলে আসার কথা ছিল, কিন্তু পারল না। অবনী আর এক পিস মাছ তুলে দিতেই খালা বলল, হয়েছে, আর খেতে পারছি না। শিউলি আমার চোখের জল মুছে বলল, তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না ভাবি, আমি জানি ভাইয়া তোমাকে অত্যাচার করে, তোমাকে একটা পশুর মতো ছিলে খায়। আমি রোজ রাতে আমার ঘর থেকে তোমার চিৎকার শুনি। মা বাবার ঘর একটু দূরে হওয়াতে তারা হয়তো সেভাবে টের পায় না, তবে তারা কিছুটা হলেও আন্দাজ করে। আমি ওকে সব বলতে চাইলাম, কিন্তু কেন যেন পারলাম না। থমকে গিয়ে নিজেকে ঘরে বন্দি করে দরজা আটকে দিলাম। বিছানায় এসে কেঁদে ফেললাম। ছোট থেকেই আমি একটু ইন্ট্রোভার্ট, নিজের মনে চাপা কষ্টগুলো সবসময় নিজের মনের মধ্যে চেপে রাখার একটা প্রবণতা আমার মধ্যে কাজ করে ছোট থেকেই। কাউকে চাইলে মন খুলে নিজের সব কথা বলতে পারতাম না, আর এখন যত বড় হয়েছি তত যেন সেই অভ্যাসটা আমাকে আরো পেয়ে বসেছে। এমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। বুঝতে পারলাম আমার স্বামী এসেছে, তাই দেরি না করে দ্রুত গিয়ে খুলে দিলাম। জানি না আর কোনো মেয়ের সাথে এমন হয় কিনা, তবে আমার স্বামী দরজা খুলতেই আমাকে ধাক্কা দিয়ে টেনে নিয়ে বিছানায় বসিয়ে দিল। তারপর পকেট থেকে একটা ছোট মদের বোতল বের করে আমার দিকে তাকিয়ে বিশ্রী হাসি দিয়ে গিলতে থাকে মদগুলো। আগে আমার ব্যাপারগুলো অদ্ভুত লাগতো, তবে এখন আর লাগে না। হয়তো আমার এসব সয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপর একদিন বাসায় কেউ ছিল না, আমি একা বাসায় কাজ করছিলাম। এমন সময় কলিং বেলের শব্দ হলে দরজা খুলে দেখলাম আমার স্বামী মাতাল অবস্থায় বাসায় এসেছে। তবে আজকে একা নয়, সাথে তার বন্ধু বাবু। বা ভাবি তো দেখছি বেশ দারুণ, অনেকদিন নরম মাংস খাইনি, আজকে ভাবির মাংস খাবো। লোকটার কথা শুনে আমার সারা গায়ে ঘেন্না ধরে গেল। আমার স্বামী বলল,